নমস্কার বন্ধুরা, সবাইকে Lipis simple vlog-এ স্বাগত। আজকে কি দেবো ব্লগ সেটা ভাবতে ভাবতে ভাবছি, ভাই না মাছের তেল নিয়ে আসছে, আর মাছও নিয়ে এসছে, আর মা ভাত রান্না করেছে সকালবেলায়, সেটা এখন 10টার দিকে খাবে। ভাই বলছে মাছের তেলটা করে দাও ঝটপট। মার হাত ওদিকে আটকা, তো আমি কি করছি, তা আমি ঝটপট করে একটু বানিয়ে নিচ্ছি। আর কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। জানি সিম্পলই ব্যাপার, কিন্তু ব্লগে এটাই আজকে ডালবো ভাবছি, তাই একটু করে নিলাম। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কি করে করছি না করছি। দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে দিয়েন। আর এখন টিচার যেহেতু এসছে, এক কাপ চা বানিয়ে দিই। উনি না সুগারের পেশেন্ট মনে হয়, অসুস্থ, কিছু খেতে চায় না, আর না দিলেও ভালো লাগে না। দুধ চা তো খাবেই না। গরম দিন যখন হয়েছিল তখন তো কোল্ড ড্রিঙ্ক দেওয়া হয়েছিল, মাজা নাহলে স্প্রাইট এগুলো দেওয়া হয়েছিল। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ওগুলো তো দেওয়া যাবে না, এমনিতেই অসুস্থ মানুষ, তাই ভাবছি একটু লিকার চা বানিয়ে দিই, তাহলে ভালো লাগবে। আর পড়াতে আসে এক কাপ যদি চাও না দিই তাহলে ভালো লাগে না। কার কার এরকম মনে হয় একটু কমেন্টে জানাবেন, ভালো লাগবে। চলুন চাটা বানিয়ে তারপর মাছের তেলটা করে নেব।
এদিকে চা বসিয়ে দিলাম, মোটামুটি চা হয়ে গেছে। এখন এই যে ঢেলে নিচ্ছি, এই যে রেডি করে রাখলাম, এই যে বিস্কুট দিয়ে দিয়েছি, এরা দিয়ে এখন চা দিয়ে দেবো ওনাকে। চলুন যাওয়া যাক চা দিতে।
চা দিই টিচারকে।
দৈর্ঘ্যতা সেমি, প্রস্থ সেমি, উচ্চতা সেমি।
হ্যাঁ, স্যার, চা।
লাল চা, হ্যাঁ, লাল চা ঠিক আছে।
এখন তো ইয়ে পড়ে গেছে না, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ, লাল চা।
হ্যাঁ। রান্না তো মোটামুটি হয়ে গেছে, তবুও এই মাছের তেলটা দিয়ে বলে ও খাবে। এখন বায়না করেছে, বানিয়ে দিতে হবে গরম গরম ভাতের সাথে, কিন্তু খেতে ভালোই লাগবে। চলুন যা রান্নাঘরে, দেখতে থাকুন।
এই যে চলে এলাম রান্নাঘরে মাছের তেল নিয়ে। কে কিভাবে রান্না করেন একটু কমেন্ট করবেন, ভালো লাগবে। আর আমি সিম্পলভাবে ঝটপট করে করে নিচ্ছি, মাই সব ধুয়ে দিল। এখন কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে এই যে মাছের তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এই যে কড়াইয়ে তেল দিয়ে এখন বেগুনগুলো একটু ভাবছি ভেজে নেব। আর এইদিকে আমি কেটে রেখেছি পেঁয়াজ, লঙ্কা আর রসুন একটু দিয়েছি, বেশি দিইনি, অল্পই দিয়েছি। এই যে একটু বেগুনগুলো না একটু ভেজে নিচ্ছি, তাহলে ভালো লাগবে। আমি তো এইভাবেই করলাম, কিন্তু খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর কিভাবে আপনারা করেন সেটাও আমাকে একটু জানাবেন। এক একজন তো এক এক রকম করে রান্না করে থাকে, সবার রান্না তো আর সমান নয়।
এভাবে করে নিচ্ছি, দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমি তাতে অনেক খুশি। এইভাবেই আমি আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। এই যে কথা বলতে বলতে এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে বেশি আর তেল দেবো না, এই অল্প তেলের মধ্যেই এই আমি মাছের তেলটা ভেজে নেব। এই যে পেঁয়াজ লঙ্কা যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কেউ আবার তেলটা আগে দিয়ে দেয়, আমি কিন্তু এইভাবেই করে থাকি। এই যে এইভাবে আমি পেঁয়াজ টেয়াজগুলো আগেই দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভালো ভালো করে গোল্ডেন ব্রাউন ভাজা ভাজা হবে, তারপরে গিয়ে কিন্তু আমি মাছের তেল দেব। অনেকে আছে মাছের তেল আগে দেয়, তারপর হচ্ছে পেঁয়াজটা দেয়। আমি কিন্তু এইভাবে দিয়ে দিলাম। কে আগে দেন কে পরে দেন একটু জানাবেন কমেন্টে। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে, এটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু একটু ভালো করেই ভাজতে হবে, নাহলে একটা গন্ধ থাকে, সেই স্মেলটা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই ভাই তখন থেকে বলছে আমাকে খেতে দাও খেতে দাও, আমি বলছি একটু দাঁড়া, এটা হয়ে যাক তারপর খেতে বসবি। এই যে ঢেকে দিলাম, একটু সেদ্ধ হবে, নাহলে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে সেটা। আর এইভাবে যদি আমি ঢেকে ঢেকে ভালোভাবে ভেজে রান্না করি তাহলে আর গন্ধ থাকবে না। ওই যে ভাই চলেও এসছে রান্না করে, বলছে খেতে দাও, খিদে পেয়েছে, ও আবার কাজেও যাবে, তাই ওর সময়ও না দেরিও হয়ে যাচ্ছে। তা আমি বলেছি মোটামুটি হয়ে এসছে, ও নিজে নিজেই আমার ভাতটা নিয়ে নিচ্ছে। ও কিন্তু সব পারে, রান্না বান্না সব পারে, ভালো রান্না করে, কাজকর্ম মেয়ে ছেলে যা কাজকর্ম ও কিন্তু সব টোটাল করে দিতে পারে। বাড়িতে যদি কেউ না থাকে বা অসুবিধা হয় ও কিন্তু অনেক হেল্প করে আমাদের। কিন্তু আমার হাজব্যান্ড কিচ্ছু পারে না, তার উল্টো। যাই হোক, এই যে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি কিন্তু ভালোভাবেই ভেজে নিয়েছি। তারপরে এই বেগুনগুলো দিয়ে দিলাম, কেননা বেগুনগুলো তো ভাজাই ছিল, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু পরেই নামিয়ে নেব। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু জায়গাটাও মেনশন করে দিও, আর আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটাও জানিও। যদি খারাপ হয়ে থাকে সেটাও বলবে, কোনো অসুবিধে নেই, তাহলে আমি শিখতে পারবো আমার কোথায় ভুল ত্রুটি রয়েছে। আর কাউকে যদি আমার কথাতে খারাপ লেগে থাকে তাহলে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আর আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও। আর নতুন যারা বন্ধু রয়েছে তোমরা তাড়াতাড়ি চলে এসো, সাবস্ক্রাইব করে দিও। আর অনেক দিদিভাই রয়েছে আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, সেগুলো কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে। আমি এই সেই কমেন্টগুলো কিন্তু পড়ি, আর যখনই সময় পাই সবার ভিডিওটা দেখে নিই।
আমি কিন্তু অনেক সময় নিয়েই কিন্তু এটা ভাজলাম, ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। তা আমি ওকে বলছি তুই ভাতটা নিয়ে যা, তারপর আমি তোকে দিয়ে আসবো। মোটামুটি হয়ে এসছে, এখনই নামিয়ে দেব, আর বেশি ভাজবো না। আর বেশি ভাজলে ওই মাছের তেলটা পুড়ে পুড়ে যাবে। দেখুন কতটা তেল বেরিয়েছে। আমি কিন্তু অল্পই তেল দিয়েছিলাম, বেগুন যা ভেজেছিলাম সেটার মধ্যেই এই মাছের তেলটা দিয়েছিলাম। সবাই জানো বন্ধুরা, মাছের তেল থেকে কিন্তু তেল ছাড়ে। এই যে হয়ে গেছে, কীরকম লাগলো একটু কমেন্টে জানাবেন ফাইনাল লুক।
মাছের তেলটা হয়ে গেছে,
আর এইদিকে তো বাবু ওসব কিছুই খাবে না, এই যে ওর জন্য যেটা বললাম ডাল ভাত ডিম সিদ্ধ আলু ভাজা এগুলো মাই করেছিল, সেগুলো বাবুকে স্নান টান করিয়ে ওকে রেডি করে, এই যে ওকে তো একা খেতে চাইছে না, বায়না করছে, তা আমি বলছি তুমি একাই খেয়ে নাও।
বাবুর খাবার চলে এসেছে। এটা বাবুর খাবার, এখন খেতে বসবে বাবু।
সার তো পড়িয়ে গেল, ওকে সমস্ত কিছু রেডি করে দিয়ে এই যে বসিয়ে দিলাম। ওই যে ডিম পেয়েছে, আলু ভাজা পেয়েছে, ডাল পেয়েছে, বাস সেই খুশি। ওর তো সবথেকে পছন্দের খাবার এগুলোই। মাছটা সেরকম খেতে চায় না, এখন একটু মাংসটা খেতে চায়, তো প্রতিদিন তো আর মাংস দেওয়া সম্ভব নয়। আর ভিডিওগুলো কীরকম লাগছে জানাবেন।
আর রান্নাটা কীরকম লাগলো, রান্না বলতে ওই মাছের তেলটা কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর লাইক দিয়ে দিন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা কেউ রয়েছে তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগবে। আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you for watching.